বাংলাদেশে এখন যে সরকারটা আছে, এই সরকারটাকে আপনি কোনো ফ্রেমে ফেলতে পারবেন না। এরপরে বড় সমস্যা হচ্ছে দেশের মানুষ নাগরিক না, ভোটার না, সে সে আসলে একটা গোত্রে বাস করে এখনো মধ্যযুগে। প্রশ্ন হচ্ছে রাজনীতি, নির্বাচন, ভোট এটা কি উৎসব কিনা? এটা না, it's a serious business. বাংলাদেশে এখন যে সরকারটা আছে, এই সরকারটাকে আপনি কোনো ফ্রেমে ফেলতে পারবেন না। ধরেন পঁচাত্তরে অথবা একাশিতে প্রেসিডেন্টকে মেরে ফেলার পরে চিফ জাস্টিস এসে দায়িত্ব নিয়েছেন, অথবা শাহাবুদ্দিন আহমেদ সাহেব নব্বই একানব্বইতে চিফ জাস্টিস থেকে এসে একটা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়ে আবার এজলাসে ফিরে গেছেন, অথবা যে আমরা চারটা কেয়ারটেকার গভর্নমেন্ট দেখলাম, এই বাস্তবতাগুলোর সাথে এটা মেলানো যাবে না আর কি। এই জন্য আমি বলছি যে এই সময়টা একটা এক্সট্রা অর্ডিনারি সার্কামস্ট্যান্সেস, যেটা আপনি সংবিধান অথবা প্রিভিয়াস কোনো নজিরকে সামনে রেখে মেলাতে পারবেন না। তো তাহলে প্রশ্ন হচ্ছে তাহলে আমরা এই সরকারটাকে ফ্রেম করব কিভাবে? এটা ফ্রেম করবার জায়গা হচ্ছে যে কোন প্রেক্ষাপটে তারা দায়িত্বটা নিয়েছেন, তাদের ম্যান্ডেটটা কি। বারবার এই প্রশ্নটা আসে যে এই সরকারের ম্যান্ডেট কি। ম্যান্ডেট শুধু ভোটে হয় না, ম্যান্ডেটের অনেকগুলো মাধ্যমে ম্যান্ডেট হতে পারে। যেমন এই সরকারটাও একটা ম্যান্ডেট আছে, যেটা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল কিন্তু তার ম্যান্ডেট ছিল না। তো এই ম্যান্ডেটের ভিত্তি কি? ম্যান্ডেটের ভিত্তি হচ্ছে প্রায় ষোলোশো শহীদের রক্ত হচ্ছে ম্যান্ডেটের ভিত্তি। এই ম্যান্ডেটের ভিত্তি হচ্ছে প্রায় তেইশ হাজার মানুষ আহত হয়েছে তারা। এই ম্যান্ডেটের ভিত্তি হচ্ছে ছয়শো প্লাস বাংলাদেশের তরুণ অন্ধ হয়ে গেছে আংশিক অথবা পূর্ণাঙ্গভাবে। এই ম্যান্ডেটের ভিত্তি হচ্ছে হাজার হাজার যুবকরা, তরুণরা হাত হারিয়েছে, পা হারিয়েছে, আঙ্গুল হারিয়েছে। এরপরে হচ্ছে সারা দেশবাসী যারা কোনো না কোনো ফর্মে এই জুলাইতে এবং আগস্টের গণ অভ্যুত্থানের মিছিলে অংশগ্রহণ করেছেন, যে কোনো ফর্মে হোক, শহরে, পাড়ায়, মহল্লায়, বিশ্ববিদ্যালয়, রাস্তায়, যেখান থেকে হোক, এই সবার গণসম্মতিটাই হচ্ছে এই সরকারের ম্যান্ডেট। এবং এই সরকার কিন্তু আপনার কেয়ারটেকার প্রফেশনের অধীনে একটা পার্টিকুলার ম্যান্ডেট নিয়ে আসে নাই। ওরা যেভাবে আসে, তিন মাস একটা নির্বাচন করতে হবে, নির্বাচন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে চলে যাবেন।
শুধু নির্বাচনের জন্য আসতো, চলে যাবে,
এই সরকারের ম্যান্ডেটটা কিন্তু ভিন্ন রকম। এই সরকারকে যারা রক্ত দিয়ে আন্দোলন করে ছাত্র জনতা যারা সবাই এখানে এনেছেন, তারা অনেকগুলো প্রত্যাশার কথা ব্যক্ত করেছে। তার ভিতরে একটা হচ্ছে রাষ্ট্র সংস্কার এবং নির্বাচন। তাহলে সংস্কার এবং নির্বাচন এবং নির্বাচিত সরকারের কাছে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর, এই পুরো জায়গাটা হচ্ছে তার কাজের ম্যান্ডেট। এখন নির্বাচনের আলোচনা যদি করি বাংলাদেশে, বুঝতে হবে যে বাংলাদেশে নির্বাচনটা কত বড় একটা কর্মযজ্ঞ। আপনার বারো কোটির উপরে ভোটার আছে। ইউরোপ, পশ্চিমা দেশের অধিকাংশ দেশে এত পরিমাণ মানুষই নাই, জনগোষ্ঠী এই পরিমাণ নাই।
এত ভোটার নেই। রাইট,
ইউরোপে আপনার সবচেয়ে বড় দেশ হচ্ছে আপনার ফ্রান্স এবং জার্মানি, জনসংখ্যা সাত কোটি আট কোটি এরকম আর কি। সেইখানে বারো কোটি মানুষের এই ভোটার যে কর্মযজ্ঞ, আপনার তেতাল্লিশ হাজার পোলিং স্টেশন আছে, সেন্টার আছে। একটা সেন্টার মানে একটা স্কুল, প্রত্যেকটা স্কুলে কিন্তু আবার বুথ আছে, প্রত্যেকটা ক্লাসরুম হচ্ছে এক একটা বুথ।
তাহলে তেতাল্লিশ হাজার সেন্টারে আপনার কি পরিমাণ বুথ একটা রাষ্ট্রকে অর্গানাইজ করতে হয়। ইলেকশন কমিশন থেকে আমরা জেনেছি যে বাংলাদেশের এই নির্বাচন যজ্ঞ আয়োজন করতে ষোলো থেকে সতেরো লক্ষ মানুষ লাগে ওই দিনকার, শুধুমাত্র সরকারের primary school, high school, college, বিশ্ববিদ্যালয়, যত সরকারি কর্মকর্তা কর্মচারী আছে সবাইকে সেদিন রাষ্ট্রের কাজে এঙ্গেজ করা হয় শুধুমাত্র ভোটটা করবার জন্য। এর সাথে আপনার নিরাপত্তা বাহিনী আছে, আমাদের পুলিশ, আমাদের র্যাব, আনসার, সশস্ত্র বাহিনী, সবাই এই কাজের সাথে ইনভলভ হয়ে যায়। তাহলে দেখেন যে বিশ বাইশ লক্ষ মানুষের একটা ইনভলভমেন্ট এখানে আছে। তারপর রাজনৈতিক দলের ক্যাম্পেইনটা কত জটিল বাংলাদেশে দেখেন, যে প্রত্যেকটা ক্যাম্পেইনের সাথে টাকা, সহিংসতা, মারামারি, গ্রুপিং, খুন খারাপি এগুলো জড়িত। এরপরে বড় সমস্যা হচ্ছে দেশের মানুষ নাগরিক না, ভোটার না, সে সে আসলে একটা গোত্রে বাস করে এখনো মধ্যযুগে। তাকে যদি আপনি জিজ্ঞেস করেন যে আপনি কেন ভোট দিতে যান, সে আপনাকে বলবে যে অমুককে দেখে আমার ভালো লেগেছে, তার হাসিটা সুন্দর, সে বিপদে আপদে আমার পাশে দাঁড়ায়, সে আসে আমার আমার ছেলের খতনাতে আসছিল, মেয়ের বিয়েতে আসছিল, গিফট নিয়ে আসছে, এই ধরনের কিছু উদ্ভট কথাবার্তা বলবে। এবং আপনারা গণমাধ্যমে তখন লিখবেন যে উৎসব মুখর পরিবেশে ভোট গণনা অথবা নির্বাচন সম্পন্ন হইল। প্রশ্ন হচ্ছে রাজনীতি, নির্বাচন, ভোট এটা কি উৎসব কিনা? এটা না, it's a serious business. পৃথিবীতে আমরা যেগুলো পশ্চিমা ডেমোক্রেসিগুলোকে দেখেছি, লম্বা সময় থেকেছি, ভোট দিয়েছি ওখানে, ওখানে কখনো বলা হয় না যে ইংল্যান্ডে উৎসব মুখর পরিবেশে ভোট হয়েছে। কারণ ভোট, নির্বাচনটা উৎসব না, এটা বিজনেস। যে আগামী পাঁচ বছর তুমি আমার জন্য কি করবা এবং সেটা করতে তুমি সক্ষম কিনা, সেটা সক্ষমতা যাচাইয়ের একটা প্রক্রিয়া। তাহলে সেই জায়গাতে কি আপনি নির্বাচনটাকে রাখবেন না নির্বাচনটাকে একটা সিরিয়াস ডিবেটের জায়গায়, বিতর্কের জায়গায় নেবেন?